বুধবার জুলাই শহীদ দিবসে রাষ্ট্রীয়ভাবে শোক পালনে প্রজ্ঞাপন, অর্ধনমিত থাকবে জাতীয় পতাকা, ঐক্যের ডাক দিলেন প্রধান উপদেষ্টা। রাজধানীসহ সারা দেশে স্বেচ্ছাসেবক দলের বিক্ষোভ, সংস্কারের কথা বলে দেশে হট্টগোল লাগিয়ে দেওয়ার অভিযোগ, জুলাই আন্দোলনের সাংবিধানিক স্বীকৃতি দেবে বিএনপি।
জুলাইয়ের ছাত্র গণ অভ্যুত্থানের যথাযথ মর্যাদা দেব, রাষ্ট্রীয় স্বীকৃতি দেব, সাংবিধানিক স্বীকৃতি দেব।
জুলাই পদযাত্রা নিয়ে বরিশালে এনসিপি 3 আগস্ট ইশতেহারে তুলে ধরা হবে নতুন বাংলাদেশের রূপরেখা, বললেন নাহিদ।
মুক্তিযোদ্ধা বনাম রাজাকার, এই বিভাজনের মাধ্যমে শেখ হাসিনা দেশকে বিভাজন করেছিল। এই মুজিববাদী আদর্শ গত 50 বছর ধরে দেশকে বিভাজিত করে রেখেছিল।
চীন সফর শেষে দেশে ফিরলেন জামায়াত আমির, জানালেন সমতা ও ন্যায্যতার দেশটির সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চায় দল।
তারা সরকার সরকারে মিলবে, আবার তারা জনগণের সাথেও সম্পর্ক করবে।
জুলাই শহীদ দিবস উপলক্ষে 16 জুলাই রাষ্ট্রীয়ভাবে শোক পালন করা হবে। মঙ্গলবার মন্ত্রিপরিষদ বিভাগের এক প্রজ্ঞাপনে এই সিদ্ধান্ত জানানো হয়। এই উপলক্ষে বুধবার দেশের সব সরকারি, আধা সরকারি এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং শিক্ষা প্রতিষ্ঠান সহ সব সরকারি বেসরকারি ভবন এবং বিদেশে বাংলাদেশ মিশনগুলোতে জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে। এছাড়া জুলাই অভ্যুত্থানে শহীদদের জন্য মসজিদ সহ ধর্মীয় উপাসনালয়ে বিশেষ দোয়া এবং প্রার্থনার আয়োজন করা হবে। গত 29 জুন উপদেষ্টা পরিষদের বৈঠকে সরকার প্রতি বছর 16 জুলাইকে জুলাই শহীদ দিবস হিসেবে ঘোষণা করে। গণ অভ্যুত্থান চলাকালে গত বছরের এই দিনে রংপুরে পুলিশের গুলিতে নিহত হন বেরোবির শিক্ষার্থী আবু সাইদ। তাই এই দিনকে জুলাই শহীদ দিবস হিসেবে ঘোষণা করা হয়।
বাংলাদেশের প্রথম 5D AI inverter যুক্ত সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী যমুনা এয়ার কন্ডিশনার।
জুলাইয়ের চেতনাকে ধারণ করে নতুন বাংলাদেশের পথে সবাইকে নিয়ে দৃপ্ত পদভারে এগিয়ে যাওয়ার অঙ্গীকার করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জুলাই শহীদ দিবস উপলক্ষে এক বাণীতে তিনি এই অঙ্গীকারের কথা জানান। বলেন, জুলাই শহীদরা স্বপ্ন দেখেছিলেন একটি বৈষম্যহীন, দুর্নীতি এবং স্বৈরাচার মুক্ত নতুন রাষ্ট্র ব্যবস্থার। তাদের আত্মত্যাগের বিনিময়ে পাওয়া এই সুযোগ কাজে লাগাতে সবার ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। স্বৈরাচারের শৃঙ্খল থেকে জাতিকে মুক্ত করায় ২৪-এর গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণ করেন প্রধান উপদেষ্টা। বলেন, শহীদরা স্বৈরাচার বিরোধী গণ অভ্যুত্থানে এক মহাকাব্যিক বীরত্ব গাথা রচনা করে গেছেন। বাণীতে ডক্টর ইউনূস আরও বলেন, হতাহত জুলাই যোদ্ধাদের অবদান সমুন্নত রাখতে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পরই তাদের এবং পরিবারের কল্যাণে নানামুখী কার্যক্রম গ্রহণ করেছে। সব শহীদের আত্মার মাগফিরাত এবং শান্তি কামনা করেন প্রধান উপদেষ্টা। এদিকে জুলাই অভ্যুত্থানের সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হবে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। বলেন, ভবিষ্যতে যেন জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণকারীদের বৈধতা নিয়ে কেউ প্রশ্ন তুলতে না পারে। ছাত্রদল আয়োজিত আলোচনা সভায় তিনি রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের বিচার দাবি করেন। এর আগে বিকেলে স্বেচ্ছাসেবক দলের বিক্ষোভ মিছিল থেকে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং তারেক রহমানের বিরুদ্ধে কটূক্তির প্রতিবাদ জানানো হয়।
দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে কটূক্তির প্রতিবাদে রাজধানীতে এই বিক্ষোভ মিছিল জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের। নয়াপল্টন থেকে মিছিলটি শুরু হয়ে কাকরাইল, শান্তিনগর, মালিবাগ, মগবাজার, বাংলা মোটর হয়ে শাহবাগে গিয়ে শেষ হয়। যোগ দিয়ে নেতাকর্মীরা হুঁশিয়ারি করেন, বিএনপিকে নিয়ে ষড়যন্ত্র করলে রাজপথেই দেয়া হবে সমুচিত জবাব। এদিকে টিএসসিতে গণ অভ্যুত্থানের বাঁক বদলের দিন শীর্ষক আলোচনার আয়োজন করে ছাত্রদল, যেখানে যোগ দেয় জাতীয়তাবাদী, ইসলামতন্ত্র আর সমাজতন্ত্রে বিশ্বাসী প্রায় সবকটি ছাত্র সংগঠন। পাহাড় আর সমতলের ছাত্র প্রতিনিধিরা বলেন, ৩৬ দিনের আন্দোলনে নয়, বরং ফ্যাসিবাদের বিরুদ্ধে ধারাবাহিক সংগ্রামী ভিত গড়েছিল অভ্যুত্থানের।
দখলবাজি করার জন্য সাধারণ শিক্ষার্থীদের মুখোশ পরে কোনো ধরনের মববাজি করার চেষ্টা করে, তাহলে সেটি জুলাইয়ের স্পিরিটের সাথে অবশ্যই সাংঘর্ষিক।
এই আন্দোলনকে আমরা দেখছি ছিনতাইয়ের চেষ্টা করা হচ্ছে, ইতিহাসকে বিকৃত করার চেষ্টা করা হচ্ছে।
প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে বিরাজনীতিকরণের একটি নতুন চক্রান্ত শুরু হয়েছিল। এখনো পর্যন্ত প্রায় 31টি বিশ্ববিদ্যালয় কলেজে সেই ছাত্র রাজনীতি বন্ধ আছে।
ছাত্রদল এই ধরনের সাহসী ভূমিকা পুরো অভ্যুত্থান জুড়ে রেখেছে। এটা আসলে এটা বলে কাউকে ক্রেডিট দেওয়ার কিছু নেই।
গণহত্যাকারীদের কোনো ছাড় নাই, ৭১-এর গণহত্যাকারীদেরও ছাড় নাই, ২৪-এর গণহত্যাকারীদেরও ছাড় নাই।
আজকে জাতীয় নির্বাচন নিয়ে এক ধরনের টালবাহানা করা হচ্ছে।
সভায় প্রধান অতিথি বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেন, গণতান্ত্রিক আন্দোলনের সংগ্রামকে কালিমালিপ্ত করে একটি পক্ষ ফ্যাসিবাদ বিরোধী ঐক্যে ফাটল ধরাতে চাচ্ছে।
যারা বিভিন্ন রকমের ঘটনায় বিএনপি সহ অন্যান্য দলের শীর্ষ নেতৃবৃন্দদের নামে কুৎসা রটানোর চেষ্টা করছে, বিভিন্ন রকমের স্লোগানের মধ্য দিয়ে বিভক্তির চেষ্টা করছে জাতির মধ্য দিয়ে, তারা ফেসিবাদের আগমনকে বোধহয় স্বাগতম জানান।
৫ মাস আগে চলতি বছরের ১২ ফেব্রুয়ারি বিএনপি জুলাই ঘোষণাপত্রের প্রস্তাব জমা দেয় বলেও জানান তিনি।
জুলাইয়ের ছাত্র গণ অভ্যুত্থানের যথাযথ মর্যাদা দেব, রাষ্ট্রীয় স্বীকৃতি দেব, সাংবিধানিক স্বীকৃতি দেব। সংবিধানের চতুর্থ তফসিলে তার বর্ণনা থাকবে। যে সরকার গঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, তার বৈধতাও ওখানে দেয়া হবে।
বিএনপির এই নেতা মানবতা বিরোধী অপরাধে জড়িতদের সঙ্গে দল হিসেবে আওয়ামী লীগেরও বিচার দাবি করেন।
যারা আওয়ামী লীগের নেতাকর্মী, ফ্যাসিস্ট হাসিনার মন্ত্রী, এমপি, দোসর, তাদের প্রত্যেককে আইনের আওতায় আনতে হবে। তবে এখানে আমাদের একটি কথা আছে, যদি আমরা হাজারে হাজারে লক্ষ বিচার করি তাহলে এই জাতিকে সবসময় বিচার প্রতিশোধ বিভক্তির মধ্যে থাকতে হবে।
জাতীয় নির্বাচনকে বানচালের নীল নকশা বাস্তবায়ন শুরু হয়েছে বলেও দাবি করেন নেতারা।
একটি দলকে কিভাবে জনগণের কাছে হেয় করা যায়, মিথ্যা প্রোপাগান্ডা দিয়ে মব সৃষ্টি করে দেশের যে গণতন্ত্রের পথে যাত্রা, সেই যাত্রাকে কিভাবে ব্যাহত করা যায়, এই।
সাইফুদ্দিন রবিন, যমুনা নিউজ, ঢাকা।
মুক্তিযোদ্ধা বনাম রাজাকার, এই দুই ভাগে দেশকে বিভাজন করে রেখেছিলেন শেখ হাসিনা। ৫০ বছর দেশকে মুজিববাদী আদর্শে পরিচালিত করা হয়েছে। দেশ গড়তে জুলাই পদযাত্রার ১৫তম দিনে ভোলায় এসব কথা বলেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। বলেন, আগামী ৩ আগস্ট দলীয় ইশতেহার দেবে এনসিপি। সেখানে দেশের মানুষের সমস্যা, সম্ভাবনা এবং নতুন বাংলাদেশের রূপরেখা তুলে ধরা হবে।
জুলাই পদযাত্রার ১৫তম দিনে বরিশাল থেকে ভোলার উদ্দেশ্যে যাত্রা শুরু হয় এনসিপির। ফেরিতে চড়ে দলের শীর্ষ নেতারা যান দ্বীপ জেলায়। দুপুরে ভোলায় পৌঁছে পদযাত্রায় অংশ নেন নেতারা। পরে নতুন বাজারে সংক্ষিপ্ত পথসভায় দলের আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, মুক্তিযোদ্ধা বনাম রাজাকার এই দুই ভাগে দেশে বিভাজন তৈরি করে রেখেছিল শেখ হাসিনা। গণ অভ্যুত্থানের পর বাংলাদেশ এখন গণতান্ত্রিক ও সার্বজনীন।
মুক্তিযোদ্ধা বনাম রাজাকার, এই বিভাজনের মাধ্যমে শেখ হাসিনা দেশকে বিভাজন করেছিল। এই মুজিববাদী আদর্শ গত 50 বছর ধরে দেশকে বিভাজিত করে রেখেছিল। 24-এর গণ অভ্যুত্থানের মাধ্যমে এই বিভাজনকে তোয়াক্কা না করে আমরা সামনের দিকে এগিয়ে গিয়েছিলাম। আমরা নতুন বাংলাদেশ, অন্তর্ভুক্তিমূলক গণতান্ত্রিক বাংলাদেশ, সর্বজনের বাংলাদেশ গড়ে তোলার প্রতিশ্রুতি নিয়েছিলাম। যেই বাংলাদেশ শ্রমিকের বাংলাদেশ হবে, কৃষকের বাংলাদেশ হবে, মধ্যবিত্তের বাংলাদেশ হবে।
নাহিদ বলেন, দুর্নীতি, চাঁদাবাজ ও মাফিয়া সিস্টেম ছাড়া ইনসাফ ভিত্তিক গণতান্ত্রিক দেশ গঠনের জন্যই গণ অভ্যুত্থান হয়েছিল, যেখানে পাবলিক, প্রাইভেট, মাদ্রাসা শিক্ষার্থীদের পাশাপাশি সাধারণ মানুষেরও অংশগ্রহণ ছিল। স্বপ্নের সেই দেশ গড়তে এখনও লড়াই করছে এনসিপি।
জুলাই গণ অভ্যুত্থান বাংলাদেশকে নতুন করে গড়ে তোলার জন্য হয়েছিল।
নতুন বন্দোবস্ত গড়ে তোলার জন্য হয়েছিল। দুর্নীতি, বৈষম্য, চাঁদাবাজ, সন্ত্রাস এবং মাফিয়া সিস্টেমের বিরুদ্ধে একটা ইনসাফ ভিত্তিক, মর্যাদা ভিত্তিক গণতান্ত্রিক রাষ্ট্র কায়েমের জন্য হয়েছিল। আমরা সেই ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য লড়াই করছি।
পথসভা শেষে বরিশালের উদ্দেশ্যে যাত্রা শুরু করে এনসিপির গাড়িবহর। পৌঁছানোর পর পদযাত্রা ও পথসভার মধ্যে দিয়ে শেষ করে দিনের কর্মসূচি। রাহিম সারোয়ার, যমুনা নিউজ।
গণ অভ্যুত্থানের পর নির্বাচন কমিশনকে দলীয়করণ করা হয়েছে বলে অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতারা। মঙ্গলবার রাতে বরিশালে নগর ভবনের সামনে অনুষ্ঠিত পথসভায় এই দাবি করেন তারা। পথসভায় দলের আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, ৫ আগস্ট লক্ষ্য ছিল গণভবন, এবার লক্ষ্য সংসদ ভবন। এ সময় বাংলাদেশকে চাঁদাবাজ, সন্ত্রাস এবং বৈষম্য মুক্ত করার আশা ব্যক্ত করেন দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম ১৬ জুলাই গোপালগঞ্জের পথসভায় সবাইকে দলে দলে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন।
একজন নির্বাচন কমিশনার বিরোধিতার কারণে শাপলাকে প্রতীক হিসাবে বরাদ্দ দিতে গড়িমসি করছে।
মোরা দেশ গড়তে জুলাই পদযাত্রা আরম্ভ করছি, আপনারা মগলেগা দোয়া করবেন।
আমরা যাব ফ্যাসিস্টের আস্তানা গোপালগঞ্জে।
অতীতে কোনো কোনো দেশ একটি রাজনৈতিক দলের সাথে সম্পর্ক স্থাপন করেছিল, যা দেশের সাধারণ মানুষ ভালোভাবে নেয়নি, এমন মন্তব্য করেছেন জামায়াত ইসলামী ডক্টর শফিকুর রহমান। ৫ দিনের চীন সফর শেষে রাতে দেশে ফিরে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এই মন্তব্য করেন তিনি। ডাক্তার শফিক বলেন, সমতা এবং ন্যায্যতার ভিত্তিতে চীনের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে চায় জামায়াত। সব রাজনৈতিক দলের সাথে চীনের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দেশকে এগিয়ে নেবে বলেও আশা করেন তিনি। জামায়াতের আমির আরও বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়াও দেশের আরও ৩টি বিশ্ববিদ্যালয়ে চায়না কর্নার গড়ে তোলার কথা জানিয়েছে চীন সরকার। এই সফরের মধ্য দিয়ে দুদেশের সম্পর্ক আরও গভীর এবং জোরদার হবে আশা করেন ডাক্তার শফিক।
অতীতে কোনো কোনো দেশ একটা মাত্র দলের সাথে সম্পর্ক করেছিল, জনগণের সাথে তাদের কোনো সম্পর্ক ছিল না। কিন্তু আমরা তাদেরকে অনুরোধ করেছি যে না, আমরা চায়নাকে দেখতে চাই G2G, P2P, অর্থাৎ তারা সরকার সরকারে মিলবে, আবার তারা জনগণের সাথেও সম্পর্ক করবে।
গণভবনকে জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘরে রূপান্তরের কাজের জন্য দরপত্র আহ্বান না করে সরাসরি ক্রয় পদ্ধতিতে বাস্তবায়ন করা হবে। আর এই জন্য খরচ হবে ১১১ কোটি ১৯ লাখ টাকা। অর্থ উপদেষ্টার সভাপতিত্বে ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠকে এই বিষয়ে নীতিগত অনুমোদন দেয়া হয়। বৈঠকে আওয়ামী লীগ সরকারের আমলে আইপিপি সংশ্লিষ্ট বিদ্যুৎ কেন্দ্র সংক্রান্ত দেশি বিদেশি সব চুক্তি পর্যালোচনায় আইনি সহায়তার অনুমোদনও দেয়া হয়। অন্যদিকে খাদ্য উপদেষ্টা জানান, আগস্ট থেকে খাদ্য বান্ধব কর্মসূচির আওতায় ৫৫ লাখ পরিবারকে স্বল্প মূল্যে ৩০ কেজি করে চাল দেওয়ার কর্মসূচি শুরু হবে।
জুলাই গণ অভ্যুত্থানের স্মৃতি সংরক্ষণে জাদুঘরে রূপান্তরিত হচ্ছে গণভবন। ৫ আগস্ট এর উদ্বোধন। তাই সময় কম থাকায় এর নির্মাণ কাজ দরপত্র ছাড়া সরাসরি ক্রয় পদ্ধতিতে দুটি প্রতিষ্ঠানকে দেয়ার সিদ্ধান্ত হয়েছে। এর মধ্যে ইএম বা বৈদ্যুতিক যান্ত্রিক অংশের কাজের জন্য খরচ ধরা হয়েছে ৪০ কোটি টাকা, আর পূর্ত অংশের জন্য ব্যয় হচ্ছে ৭০ কোটি ৩৭ লাখ টাকা। সব মিলিয়ে জাদুঘরের জন্য ব্যয় হবে ১১১ কোটি ১৯ লাখ ৮১ হাজার টাকা। এ সংক্রান্ত প্রস্তাবের অনুমোদন দিয়েছে অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা কমিটি।
৫ই অগাস্ট মাননীয় প্রধান উপদেষ্টা উদ্বোধন করবেন ওই জুলাই স্মৃতিঘরের কিছু কনস্ট্রাকশন, স্মৃতি জাদুঘরের ব্যাপারে আমরা অ্যাপ্রুভ করেছি কিছু কাজ, সেটা ৫ই অগাস্টের মধ্যে সম্পূর্ণ কাজ তো অলরেডি শুরু হয়ে গেছে।
অর্থ উপদেষ্টা এ সময় ইন্ডিপেন্ডেন্ট পাওয়ার প্লান্ট বা আইপিপি সংক্রান্ত চুক্তি পর্যালোচনা নিয়েও কথা বলেছেন।
বিগত সরকারের সময় কতগুলো ইন্ডিপেন্ডেন্ট পাওয়ার প্ল্যান্টের কতগুলো চুক্তি হয়েছিল, চুক্তিতে আমরা দেখেছি অনেক অসম ক্লজ ছিল, সেগুলো রিভিউ করার জন্য, এই জন্য আমাদের আইনি সহায়তা দরকার।
অর্থ উপদেষ্টার সভাপতিত্বে অনুষ্ঠিত খাদ্য পরিকল্পনা ও পরিধারণ কমিটির সভায় আগস্ট থেকে খাদ্যবান্ধব কর্মসূচি চালুর সিদ্ধান্তও হয়েছে।
৫৫ লাখ পরিবার ৩০ কেজি করে চাল পাবে ৬ মাস, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর পর্যন্ত পাবে আমাদের বর্তমান পরিকল্পনা অনুসারে। এরপর ডিসেম্বর, জানুয়ারি পাবে না, আবার ফেব্রুয়ারি, মার্চ পাবে।
আন্তর্জাতিক দাম চালের বিশেষ করে কমছে, আমরা একটু কম্পিটিটিভ সাথে আমরা চেষ্টা করছি যেমনি হোক বাজার মূল্য স্থিতিশীল করা। সেখানে আপস অ্যান্ড ডাউনস থাকবে, সব পণ্যের দাম একসাথে কমে যাবে সেটা কোনোদিন সম্ভব না, সব পণ্যের দাম একসাথে বেড়ে যাবে সেটাও কাম্য না।
অর্থ ও খাদ্য উপদেষ্টা বলেন, দেশে পর্যাপ্ত খাদ্য মজুদ আছে। বড় বন্যার আশঙ্কা মাথায় রেখে সরকারিভাবে ৪ লাখ টন চাল আমদানির সিদ্ধান্ত হয়েছে।
ঠিক আছে।
আলমগীর স্বপন, যমুনা নিউজ, ঢাকা।
দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের বিষয়ে একমত হলেও উচ্চ কক্ষের গঠন নিয়ে ঐক্যমত্যে পৌঁছেনি রাজনৈতিক দলগুলো। ভোটের অনুপাতে এবং সংসদ সদস্যদের সংখ্যানুপাতিক পদ্ধতি নিয়েও ঐক্যমত্য হয়নি। রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক শেষে জানিয়েছেন কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ। বলেন, মৌলিক সংস্কার হিসেবে গুরুত্বপূর্ণ এসব ইস্যুতে রাজনৈতিক দলগুলোকে একমত হতে হবে, আর তাই দলগুলোকে নিজেদের মধ্যে আলোচনা অব্যাহত রাখার আহ্বান জানিয়েছে কমিশন।
রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় দফার ১৪তম বৈঠক। দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ এবং সংবিধান সংশোধন ইস্যুতে চলে দিনভর আলোচনা। দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ প্রতিষ্ঠা নিয়ে রাজনৈতিক দলগুলো একমত হলেও উচ্চকক্ষ গঠন প্রক্রিয়া নিয়ে ঐক্যমত্যে পৌঁছাতে পারেনি। জামায়াত নারী আসন সহ সব ক্ষেত্রে পিআরের পক্ষে থাকলেও এমন প্রস্তাবে রাজি নয় বিএনপি, আর পিআর ইস্যুতে ছাড় দিতে নারাজ এনসিপিও।
মৌলিক সংস্কারের মোটা দাগের যে বিষয়গুলো আছে সেই প্রশ্নটা উত্থাপিত হলেই বিএনপির তরফ থেকে এবং তাদের সঙ্গে আরো গুটি কতক দল তারা সেখানে বাধা তৈরি করছেন।
উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ পুরাটাই নিম্নকক্ষ যদি 400 আসন হয়, পুরাটাই পিআর সিস্টেমে করাটা হচ্ছে আমাদের দাবি। সবগুলোই আমরা পিআর চাই।
যারা ওখানে রিপ্রেজেন্ট করবেন তাদের নির্বাচন পদ্ধতি আমরা বলেছি বিদ্যমান যে সংবিধানে নারী সংরক্ষিত নারী আসন যেভাবে হয় আসনের অনুপাতে সেই হিসাবে সেখানে যাবে। সেটা তো পরিষ্কার, আমরা পিআর পদ্ধতিতে চাই না উচ্চকক্ষ, আমরা তো আগেই বলেছি।
আমরা বলেছিলাম যে দলগুলোর সারা দেশে প্রাপ্ত ভোটের সংখ্যানুপাতিক হারে উচ্চ কক্ষের প্রতিনিধিত্ব সেটা নির্বাচিত হওয়া দরকার।
সংস্কারকে কোনো দলের মুখাপেক্ষি করে ফেলে কিংবা দলের সম্মতির উপরে নির্ভর করে, তাহলে কিন্তু অনেকগুলো মৌলিক সংস্কার শেষ পর্যন্ত আমরা ঐক্যমত্যে পৌঁছাতে পারবো না এবং এটা বাস্তবায়নও সম্ভব হবে না।
তত্ত্বাবধায়ক সরকারের মতো মৌলিক বিষয়ে সংশোধনী আনতে হলে গণভোটের পক্ষে মত দেয় অধিকাংশ দল।
58 ক বা যেখানে তত্ত্বাবধায়ক সরকারের কথা বলা হয়েছে, এই বিষয়গুলোতে যদি সংবিধানে কোনো সংশোধনী নিয়ে আসতে হয় তাহলে সেটা গণভোটের মাধ্যমে সেটাকে পাশ করতে হবে।
কিছু ইস্যু আছে যেগুলো শুধু 2/3 দিলেই হওয়া উচিত না, মানুষকেও নেশনকে ইনভলভ করা দরকার হয়। 3-4টা ধারা সেখানে উল্লেখ করা হচ্ছে, তো আমরা সেটা তো এগ্রি করেছি।
আর্টিকেল 8, 48, 56 এবং 142 ইটসেলফ, এখানে যদি কোনো সংশোধনী আসে, পরিবর্তন আসে, সেটা পাশ হওয়ার পরেও রাষ্ট্রপতির সিগনেচারের আগে সেটা গণভোটে দিতে হবে।
আলোচনা শেষে ঐকমত্য কমিশনের সহসভাপতি বলেন, কমিশনের ব্যর্থ হওয়ার সুযোগ নেই, দায়িত্ব নিতে হবে দলগুলোকেও।
ঐকমত্য কমিশনের ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নেই। এই যে
কমিশনের ব্যর্থ হওয়ার সুযোগ নেই, দায়িত্ব নিতে হবে দলগুলোকেও।
ঐকমত্য কমিশনের ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নেই। এই যে কাঠামো পরিবর্তনের যে দায়িত্ব দেওয়া হয়েছে সেটা আমাদের পালন করতে হবে, কিন্তু এটা কমিশনের একমাত্র দায়িত্ব নয়, আমাদের সকলে মিলে সাফল্য অর্জন করতে হবে। এর কোনো ব্যতিক্রমের জায়গা আমাদের সামনে নেই।
আগামী রোববার আবারও আলোচনা হবে দলগুলোর সঙ্গে। ফয়সাল মাহমুদ, যমুনা নিউজ, ঢাকা।
সংবিধানের পঞ্চদশ সংশোধনী পুরোপুরি বাতিলে দ্রুতই আপিল করা হবে বলে জানিয়েছেন সুশাসনের জন্য নাগরিক সুজনের সম্পাদক বদিউল আলম মজুমদার। বলেন, আদালতের রায়ে সন্তুষ্ট, কিন্তু রায়ে কিছু অসঙ্গতি থাকায় চলতি মাসে আপিলটি করা হবে। মঙ্গলবার ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে এসব কথা জানান বদিউল আলম মজুমদার। বলেন, ক্ষমতা চিরস্থায়ী করতে সংবিধানে পঞ্চদশ সংশোধনী আনেন শেখ হাসিনা। সবার মতামত অগ্রাহ্য করে তা পাশ করা হয়, এমনকি যে কমিটি গঠন করা হয়েছিল তাদের প্রস্তাবও গ্রহণ করা হয়নি। পঞ্চদশ সংশোধনী বাতিল করে দেয়া রায় গণতন্ত্র পুনরুদ্ধারে মাইল ফলক বলেও জানান সুজন সম্পাদক। মামলার আইনজীবী ডক্টর শরীফ ভূঁইয়া মনে করেন, ত্রয়োদশ সংশোধনীর রিভিউ করে পঞ্চদশ সংশোধনী পুরোপুরি বাতিল করলে রায় পূর্ণাঙ্গ হবে।
মামলার রায়ে
যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা ফিরে এসছে, কিন্তু আমরা যতগুলো রিমেডি চেয়েছিলাম সে সবগুলো পাইনি। আমরা আপিল করব যাতে আমরা অন্যান্য যেসব রিমেডিগুলো চেয়েছি সেগুলো যাতে পেতে পারি।
আদালত ভেবেছেন যদি প্রক্রিয়াগত ত্রুটির কারণে পুরো সংশোধনী বাতিল করে দেওয়া হয় তাহলে এই ভালো জিনিসগুলো বাতিল হয়ে যেতে পারে। এইরকম হলে যে কোনো সরকার একটা খারাপ প্রক্রিয়ার মাধ্যমে একটা খারাপ সংশোধনী পাশ করে দু একটা ভালো জিনিস ওর মধ্যে জুড়ে দিতে পারেন, যাতে করে সংশোধনীটা টিকে যায়।
শেরপুরের একটি কলেজে দুপক্ষের সংঘর্ষের ঘটনায় আটক করা হয়েছে 18 জনকে। মঙ্গলবার দুপুরে নালিতাবাড়ির হাজী নুরুল হক নন্নী পোড়াগাঁও মৈত্রী কলেজের চত্বরে হয় এই ঘটনা। এ সময় দুটি মোটরসাইকেলে আগুন দেওয়া হয়। স্থানীয়রা জানায়, একাদশ শ্রেণীর পরীক্ষার সময় ফরহাদের সাথে আমিনুল ইসলামের ধাক্কা লাগে। এতে বেঞ্চের সাথে আঘাতপ্রাপ্ত হওয়ায় দুজনের মধ্যে বাঘ বিতণ্ডা থেকে এক পর্যায়ে সংঘর্ষ বাধে। খবর পেয়ে কলেজ ছাত্রদলের সভাপতি মোস্তাফিজুর রহমান মোক্তার এবং তার লোকজন কলেজে যায়। এ সময় বহিরাগতরা ফরহাদের বন্ধু শাকিলকে মারধর করে। এতে ক্ষুব্ধ হয়ে এলাকাবাসী কলেজ ছাত্রদল সভাপতি সহ বহিরাগত অন্যদের উপর হামলা চালায়। নালিতাবাড়ির সহকারী পুলিশ সুপার জানিয়েছেন, হামলার ঘটনায় কেউ অভিযোগ করলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এই ছিল এখনকার মতো যমুনা নিউজে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।